নমস্কার, বলছি আহ, আপনি তো একটা সমস্যায় পড়েছেন, আপনি আমাদের দেশের জওয়ান যিনি আজকে সমস্যায় পড়েছে, আপনি আমাদেরকে রক্ষা করেন, অথচ আজকে আপনি পড়েছেন সমস্যায়, আর আমরা দেশের সাধারণ নাগরিক যারা আপনাদের উপর ভরসায় নিশ্চিন্তে রাত্রে ঘুমাই, তো আহ, আপনি যে সমস্যাটায় পড়েছেন সেটা আপনি বলুন কাইন্ডলি।
স্যার, ঘটনাটা হচ্ছে কালকে আমি দুপুর দুটোর সময় ডিউটি ছেড়ে আমি লাইনে এসেছি, জাস্ট খাওয়া দাওয়া করে বসেছি। আমার মেয়ে ভিডিও কল করে আমাকে এরকম করে দেখাচ্ছে যে পাপা আমার মাথা ফেটে গিয়েছে, এতটুকু বুঝি ফোনটা পেলাম না আমি। আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তারপরে পরে আমি সিসিটিভি ফুটেজ দেখতে পাই খোসবাসপুরের কিছু দুষ্কৃতী এসে আমার বাড়িতে আমার মেয়েকে, আমার ছেলেকে, আমার বউকে বেধড়ক মারামারি করে ওদেরকে ওই জমিতে ফেলে দেয়। রাস্তায় যাওয়া কিছু লোক এসে আমার বউকে তুলে নিয়ে গিয়ে গোকর্ণ হসপিটালে গিয়ে অ্যাডমিট করে। এই বিষয় নিয়ে আমি কান্দি থানার আইসিকে তৎক্ষণাৎ ভিডিও রেকর্ডিং পাঠাই ওখান থেকে। কান্দি থানার আইসি প্রথমে ভিডিওটা দেখলেন, দেখার পরে তারপরে পুলিশ প্রশাসন পাঠালেন গোকর্ণ হসপিটালে। গোকর্ণ হসপিটালে ছোটবাবু বসে আছে আমাদের জয়ন্ত মজুমদার। জয়ন্তবাবু কি করলেন ওখানে, জয়ন্তবাবু পুরো কেসটাকে দাবি দেওয়ার জন্য জয়ন্তবাবু করলো কি, আপনার আমার ছেলে এবং মেয়েকে, আমার ছেলেকে এক চড় মেরে আমার ছেলেকে গাড়িতে ভরতে যাচ্ছিল। আমার দুটো বোন ছিল ওখানে, তারা এসে বললো যে একে কেন ভরছিস, তাকে নিয়ে চলে এলো। ওখানে রিঙ্কু, রিঙ্কু ওখানে প্রেজেন্ট ছিল, রিঙ্কু আমার ছেলেকে ধমকি দিয়েছে, সে ভিডিও ফুটেজ আমার কাছে আছে। তারপরে আমি আমার ইউনিটে কাশ্মীরে ছিলাম, আমি কাশ্মীর থেকে ডাউন হলাম দেরাদুন, দেরাদুন থেকে ডাউন হলাম আমি দিল্লি, দিল্লি থেকে তারপর আমি এমার্জেন্সি ছুটি পরে আমি এখানে এলাম।
তো আহ, এখন আপনি প্রশাসনের যাদের সাথে কথা বলেছেন আসার পরে তারা আপনাকে কি বললো?
প্রশাসনের মধ্যে আমি এখন রিসেন্টলি তিনটের সময়তে কান্দি থানার আইসি সাহেবকে দেখা করে এলাম। কান্দি থানার আইসি সাহেব আমাকে ভরসা দিলেন যে আমার উপরে ভরসা রাখো, আমি এর নিশ্চয় একটা নিশ্চয় যখন একটা সুধার করবো আর কি, সেই জিনিসটা আমাকে ভরসা দিয়েছেন।
সুরাহা করব।
কিন্তু কান্দি থানার পুলিশ শুধুমাত্র কান্দি থানায় না, গোটা পশ্চিম বাংলারই এইরকম হাল। আমাদের মতো সেনা জওয়ানরা কেন সুরক্ষিত থাকবে না? আমরা পুরো দেশের বাচ্চাদেরকে রক্ষা করছি। আজকে আমার বাচ্চাকে নিয়ে আমাকে হসপিটাল হসপিটালে বেড়াতে হচ্ছে। আমার।